কলকাতা পুরসভায় দুর্গাপুজো বৈঠক, বৈঠকে মেয়র সহ পুর কমিশনার এবং সংশ্লিষ্ট দপ্তরের ডিজি। কলকাতা পুরসভায় দুর্গাপুজো বৈঠক, বৈঠকে মেয়র সহ পুর কমিশনার এবং সংশ্লিষ্ট দপ্তরের ডিজি। বিস্তারিত জানবো খালিদের থেকে। খালিদ, কি জানা যাচ্ছে?
দেখো, আর বাঙালি শ্রেষ্ঠ উৎসব আর মাত্র হাতে কয়েকটা দিন বলা যেতে পারে। কলকাতা পুরসভা আমরা জানি যে নাগরিক পরিষেবা তারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কলকাতা সহ বিভিন্ন এলাকাতে এই কলকাতা পুরসভার যে সমস্ত ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনা কিভাবে থাকবে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে চূড়ান্ত বৈঠক এবং জরুরি বৈঠক বলা যেতে পারে। মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে পুর কমিশনার সহ সমস্ত যে সংশ্লিষ্ট দপ্তরে যারা ডিজিরা রয়েছেন তারা কিন্তু এই বৈঠক উপস্থিত থাকবেন। বৈঠকে মূলত দুর্গাপুজোর সময় কলকাতা পুরসভার পক্ষ থেকে যে সমস্ত পরিষেবা দেওয়া হয় সে পরিষেবা কিভাবে দেওয়া হবে তার একটা চূড়ান্ত বলা যেতে পারে যে ব্লুপ্রিন্ট তৈরি হবে এবং কিভাবে কলকাতা পুরসভা পুজোর সময় কাজ করবে সেটা নিয়ে কিন্তু বৈঠকে মূলত আলোচনা হবে।
সঙ্গে থাকো খালিদ। কলকাতা পুরসভায় দুর্গাপুজো বৈঠক, বৈঠকে মেয়র সহ পুর কমিশনার এবং সংশ্লিষ্ট দপ্তরের ডিজি। দুর্গাপুজো ব্যবস্থাপনা নিয়ে জরুরি বৈঠক ফিরহাদ হাকিমের। বৈঠকে থাকবেন মেয়র পরিষদ সদস্যরাও। দুর্গাপুজো ব্যবস্থাপনা নিয়ে জরুরি বৈঠক, যে বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈঠকে থাকবেন মেয়র পরিষদ সদস্যরাও। বৈঠকে মেয়র সহ পুর কমিশনার এবং সংশ্লিষ্ট দপ্তরের ডিজি। দুর্গাপুজো ব্যবস্থাপনা নিয়ে জরুরি বৈঠক ফিরহাদ হাকিমের। বৈঠকে থাকবেন মেয়র পরিষদ সদস্যরাও। ধন্যবাদ জানাবো খালিদকে।